ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পথসভায় উপস্থিত ছিলেন সদর জেলা থেকে নিপেন শীল, অমিত দেব সহ অন্যান্যরা।
জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ভারত জিন্দাবাদ, জিন্দাবাদ। ত্রিপুরা রাজ অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একজন ছোট্ট কার্যকর্তা, আমার নাম শাহজাহান মিয়া। নমস্কার, আদাব, সত শ্রী আকাল, খুলুমখা। আমাদের যে ন্যাশনাল প্রেসিডেন্ট, ওনার নাম সুরেন্দ্র প্রসাদ। আমাদের মহামন্ত্রী, ওনার নাম প্রকাশ কুমার সিং। আমাদের ত্রিপুরা প্রেসিডেন্ট, ওনার নাম মন্দন ঋষি। গেছে দুই তারিখে আমাদের বাইরের রাজ্য থেকে, কলকাতা রাজ্যের থেকে আমাদের সাথী একজন গাড়ি নিয়ে এসে আগরতলার উদ্দেশ্যে, তো ওনার মালটা ডেসপ্যাচ হয় আপনার গন্ডাছড়া যাওয়ার উদ্দেশ্যে মহারানী ওয়ারিংবাড়ি এলাকাতে একটা টিপার গাড়ি এসে ব্রেক মিস হয়ে ওনার গাড়িতে লাগিয়ে দেয়। লাগানোর লাগানোর পরে ওই গাড়িটা একটু পেছন দিকে যায়, একটা টাটা এইচ গাড়িকে মানে স্পট হয়েছে। তো ওনার গাড়িতে যে মিক্সচার মেশিন ছিলেন, ওনারা লেবাররা মিলে ড্রাইভারকে মারধর করেছেন। তার জন্য আমাদের সংগঠন থেকে আমাদের গোমতী জেলা নাইন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। আমি আগরতলা সদর ডিস্ট্রিক্ট থেকে নিপেন শীল, ত্রিপুরা।
আমতলি ডাইরেক্ট ওই দশমীর রাস্তা যে আছে।
আমরা ড্রাইভার সমাজের জন্য কাজ করার জন্য আমরা মাঠে নেমেছি। ড্রাইভার সমাজের জন্য কিভাবে কল্যাণ হবে, আমাদের অল ড্রাইভার কল্যাণ সংঘ আমাদেরকে ডিসিপ্লিন শেখাচ্ছে। নেশা খেয়ে যাতে কেউ কোনো কিছু পান, বিড়ি, গুটকা, নেশাদ্রব্য খেয়ে যাতে ড্রাইভিং না করে এবং অন্যান্য সেফটি বিষয়ে আমাদেরকে সমাজ জাগরুক করার জন্য শেখাচ্ছে। সমাজকে কিভাবে আরও উন্নত করা যায়, ড্রাইভারদেরকে কিভাবে ডিসিপ্লিনবদ্ধ করা যায়, এক ডিসিপ্লিনে আমাদের অল ড্রাইভার কল্যাণ সংঘের মাধ্যমে যাতে আমরা একই প্ল্যাটফর্মে সারা ভারতবর্ষে বাইশ কোটি ড্রাইভার, ওই বাইশ কোটি ড্রাইভার নিয়ে আমাদের কিভাবে সমাজের জন্য, ড্রাইভার সমাজের জন্য কাজ করতে পারবো, উন্নতি উন্নতি গতি দ্বারা ড্রাইভার সমাজকে করতে পারবো, এটাই আমাদের সংগঠন শেখায়। আমাদের রাজ্য প্রেসিডেন্ট মাননীয় মন্দন ঋষি দাস এবং